Find the real, find the real me. So let's go. Seize the feeling. 'Cause you know it's time for the meaning.
শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে ভিডিওটা আছো দেখছো সুস্থ আছো। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, পাশে থেকো, থেকে পুরো ভিডিওটা বন্ধুরা দেখো। তো আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির। তো ফার্স্টে যে খাবারটা দেখলে সকালের খাবার, তো এত খাবার আমি একা খাইনি, অয়নও খেয়েছে। কারণ এত খাবার একা খেলে তোমরা ভাববে যে দিদিভাই প্রচণ্ড খায়, না আমি একা খাইনি, তো অয়নও খেয়েছে। তারপরে বিস্কুটগুলো ডিবের মধ্যে প্যাক করে দিলাম, রেখে দিলাম। এই যে দেখো বন্ধুরা, এগুলো হচ্ছে আমাদের গাছের পেয়ারা। তো দুটো একটা চারটা করে এরকম ধরছে। আর টেবিলটা গুছিয়ে নিচ্ছি। আমি সত্যি বিরক্ত হয়ে যাই, টেবিলটা যত গোছাই, সকালে গুছিয়ে দিলাম, ঠিক দুপুর টাইমে আবার যেই কে সেই হয়ে যায়। মানে বিরক্ত লাগে নিজেকে গুছিয়ে গুছিয়ে। কিন্তু কি করব বন্ধুরা বলো, মানে ঘর অগোছানো থাকুক আমি দেখতে পছন্দ করি না। আর আমার যদি শরীরটা খারাপ হয় তাহলেই ঘর অগোছানো থাকে, নাহলে কখনো অগোছানো থাকে না। তো একটা একটা ঘরের কাজ পুরোই কমপ্লিট করছি, কমপ্লিট টমপ্লিট করে ঘর টর বিছনা টিছনা গুছিয়ে নিই। তো এই ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমি চাইবো তোমরা আমাকে ফুল সাপোর্ট করো এবং আমার পাশে থেকো। তো বিছনা টিছনা গোছানোর পর আরও অনেক কাজ আছে। বিছনা মানে মেঘের এমন পরিস্থিতি যে তাড়াতাড়ি জামা প্যান্ট সব কেচে নিতে হয়, না হলে কখন বৃষ্টি নেমে আসে। এই বর্ষায় গ্রামে রাস্তাঘাট যা অবস্থা হয়ে আছে বন্ধুরা। তো আমাদের বাড়ির সামনে কোনো ঢালাই নেই, মানে এমনি রাস্তা, প্রচণ্ড রাস্তা খারাপ, কোথাও যাবো আসবো তাতেও অসুবিধা হয় প্রচণ্ড। আর আমি তো ঘরেই থাকি, তাই ঘরেরই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি, ইউটিউবেও শেয়ার করি এবং ফেসবুকেও শেয়ার করি। তো তোমাদের ভালোবাসায় বন্ধুরা ফেসবুকে আমার চ্যানেলে মনিটাইজারের অ্যাপস অপশন চলে এসেছে। তো আমার কিছু ব্যাঙ্ক অ্যাকাউন্টের জন্য আমি করতে পারিনি, তো আজকে গিয়েছিলাম ব্যাঙ্ক অ্যাকাউন্টের জন্য, তো ব্যাঙ্ক অ্যাকাউন্টটা করে দিয়ে এসেছি। অবশ্যই ফেসবুকে পেমেন্টটা পেলে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, এই যে কথা বলতে বলতে তোমাদের সঙ্গে ঘর টরগুলো ঝাড় দিয়ে দিচ্ছি। ঘর টর ঝাড় দিয়ে আরও অনেক কাজ আছে, ঘরটা মুছবো, একটা একটা কাজ আছে। আর ভিডিও করার জন্য জানো বন্ধুরা, কাজে একটু লেট হয়ে যায়, কারণ ক্যামেরা এখান থেকে ওখানে সরাতে হয়, ওখান থেকে এখানে সরাতে হয়, এইভাবে। তারপরে ক্যামেরাটা আমি নিজেই যখন করি আমাকে ওটা বন্ধও করতে হয়, আমি স্ট্যান্ডের মধ্যে রেখে ভিডিও করি, তো আমাকে ওটা বন্ধ করতেও আসতে হয় ঘুরে। এই যে ঘুরে আমি বন্ধ করতে আসি, তো সেই ক্লিপগুলো কাটা হয় না। এডিটিং করতে খুবই মানে কষ্ট, যারাই ভিডিও করে তারাই জানে। মানুষ অনেক কথাই বলতে পারে যে ভিডিও করে লাভ কী এবং ভিডিও করে কী হবে না হবে, মানুষের ইচ্ছে যাই করে। এবং দেখো কিছু পাওয়ার আশায় তো মানুষ করে, তো আমি সেটাই পাওয়ার আশায়ও করছি এবং নিজেকে ভালো লাগে যখন অনেকে ভিডিও দেখে আমার এবং ভিউজ হয় এবং কমেন্ট করে যারা সুন্দর সুন্দর যে তোমার ভিডিও দেখতে ভালো লাগে এবং তোমাকে ভালো লাগে, তো তখন খুবই ভালো লাগে কথাগুলো শুনতে। এত সুন্দর লাগে যে না আমি কিছু করে দেখাতে পারছি। ফেসবুকে এত তাড়াতাড়ি আমার চ্যানেল মনিটাইজ হয়ে যাবে বলে আমি ভাবতেও পারিনি বন্ধুরা, সত্যি ভাবতেও পারিনি। তো এই যে ঘরটর মোছা হয়ে গেল, তারপরে যে বাইরে যে নোংরাগুলো পড়ে আছে নোংরাগুলো ঝাঁট দেবো। তোমাদেরকে বললাম না গ্রামের রাস্তা, দেখো বন্ধুরা বাড়ির সামনে রাস্তাটা কী অবস্থা হয়ে আছে, একবারে মানে কাদা ভর্তি হয়ে আছে। তো ঘরটা ঝাঁট দিয়ে বাইরে বের করে ঘরটা মুছেও দিলাম। এবার বাইরেটা ঝাঁট দিয়ে, আর এই কুকুরটা তোমার সামনে একটা বিস্কুটের প্যাকেট ছিল, সেটা খাওয়ার জন্য আবার অস্থির হয়ে যাচ্ছিলো। তারপরে এই যে বাসন টাসন সব ধুয়ে নিচ্ছি একটা একটা করে। তো আমি নিজেই ক্যামেরা ধরে এইভাবেই শেয়ার করি এবং যদি কখনো আমার ছেলে থাকে তখন ওকে বলি যে একটু ধরে দে তো বাবু, তো ও ধরে দেয়। ছোটো ছেলে তো যখন তখন মন গেলে ধরে দেয়, নাহলে মন না গেলে ধরে দেয়। আর ওই যে ছোট্ট গ্লাসটা দেখছো, ওটা আমাদের অয়নের। অয়ন যখন ছোটো ছিল তখন ও দিদা দিয়েছিল ওকে ছোট্ট গ্লাসটা। তো এইভাবে আগে মানে টিপে ব্যবহার করতাম কল, তারপর এখন এই যে ট্যাপ কলে। তো জামা প্যান্টও কাচতে বসে গেলাম একটা একটা করে। এইখানেই কাচি, এখন এখানেই স্নান করি, এখানে সব কিছু করি। এই সাইডে যে টেপা কলটা, এটা আগের কল, এটা আগে ছিল, এটা কিছুদিন হলো মাত্র কলটা করা হয়েছে। আর রাস্তা দেখো, সাইডটা দেখো প্রচণ্ড কাদা, আর ওই পাশে তো জঙ্গলে ভর্তি, সাপের আড্ডা, সাপ হামেশাই দেখা যায়। তো তারপরে বন্ধুরা জামা প্যান্ট কেচে মিলে দিচ্ছি ছাদে, সেটা ভিডিওটা একটু ভুল হয়ে গেছে, ভিডিওটা পুজোর আগে দেওয়ার কথা কিন্তু পুজোটার পরে দিয়ে দিলাম। তারপরে পুজো টুজো কমপ্লিট করলাম, কমপ্লিট টমপ্লিট করে বন্ধুরা তারপরে ঠাকুরকে প্রণাম করে আমি শাঁখটা বাজিয়ে দেবো। তো শাঁখটা বাজিয়ে দিলাম। তো শাঁখের ভয়েসটা তোমাদেরকে শোনালাম না, কারণ কপিরাইট পড়ে যেতে পারে, তার জন্য কপিরাইট পড়ে গেলে খুবই কষ্ট, একটা ভিডিও এডিটিং করতে খুবই পরিশ্রম লাগে, যারা করে তারাই জানে। তো আমি জানি না, মোবাইলের ভিডিও এডিটিং করে করে বা ভিডিও করে করে আমার মাথা যন্ত্রণা করছে, মানুষ চোখের প্রবলেম চলে আসছে। তো এই যে বললাম না তোমাদেরকে যে একটু ভুল হয়ে গেছে, জামা প্যান্ট কাচার পর এটা হচ্ছে স্নান টান করে ছাদে মিলিয়ে আগে তারপরে পুজো করি, তো একটু ভুল হয়ে গেছে।
ভুল বলতে কোনোই ভুল হয়নি বন্ধুরা, কারণ তখন বৃষ্টি পড়ছিল। বললাম না, এই যে এখন কত সুন্দর রোদ দেখাচ্ছে, আমি স্নান টান করে যখন ঘর ঢুকি তখন প্রচুর বৃষ্টি পড়ছে, তাই জামা কাপড়গুলো বালতির মধ্যে রেখে দিয়েছিলাম। হ্যাঁ, আর তারপরে পুজো টুজো কমপ্লিট করার পর কিছুক্ষণ পর রোদ দিল, রোদ দিতে আবার ছাদে মেলতে আসছি। তো মানে কিছুক্ষণ ছাড়া ছাড়াই বৃষ্টি হচ্ছে, জল হচ্ছে, এত বিরক্তকর ব্যাপার হয়ে যাচ্ছে, ভালো লাগছে না আর। হ্যাঁ, শুধু জল বৃষ্টি জল বৃষ্টি হচ্ছে। তো দেখি জামা কাপড়গুলো মেলে দিই, কতক্ষণ রোদে রাখতে পারি, কারণ আবার কিছুক্ষণ পর বৃষ্টি চলে আসবে। আর রান্না করতে করতে বৃষ্টি এলে প্রচণ্ড মানে বিরক্ত লাগে এবং পরিশ্রমও হয়। তারপরে যে মুড়ি নিয়ে বসে গেলাম, মুড়িয়ে জল ঢেলে নিয়েছি, অল্প কিছু পেঁয়াজ লঙ্কা আর চানাচুর দিয়ে মাখিয়েছি। আর কালকে ছিল বন্ধুরা পূর্ণিমা, তো আমার শ্বশুরমশাই ভাত খায় না, মানে পূর্ণিমা পড়া থেকে পূর্ণিমা কাটা পর্যন্ত, তার জন্য রুটি করেছি। আর আমাদের এই যে একটা সবজি তরকারি হচ্ছে কাঁঠাল বীজ টিজ দিয়ে। কাঁঠাল বীজ কে খেতে, কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। তারপরে এই যে ডাল হচ্ছে, তো ডাল আর সবজি আর হবে ডিম ভাজা। তো তোমরা বলতেই পারো যে পূর্ণিমার দিন ডিম ভাজা করছি, তো আমরা কেউ খাবো না, বাচ্চা দুটো খাবে। আর আমাদের বাড়িতে পুজো হয় না, কারণ মন্দিরটা তোমরা দেখেছো, মন্দিরটা প্রতিষ্ঠা করতে হবে, তারপরে পুজো হবে। তো ওই জন্য কিছু আমরা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি, তো কিছু টাকার অভাবের জন্য মন্দিরটা প্রতিষ্ঠা হচ্ছে না। তো নিশ্চয়ই তোমরা যদি ভালোবাসা থাকে নিশ্চয়ই করতে পারবো। তারপরে যে রান্না টান্না কমপ্লিট, গ্যাসটা মুছে নিলাম। তো এখনও পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা দেখলে বন্ধুরা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। নতুন বন্ধুরা যারা আছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পুরাতন বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা রইল। তো আগামীকাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বন্ধুরা। ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট শেয়ার করে দিয়ে চ্যানেলটা। বাস পাশে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। বাই বন্ধুরা।